বিশ্বনাথ উপজেলার সালিয়ার মাঠে অত্যন্ত বিনোদনমূলক এবং বাংলার প্রাকৃতির সাথে এই শীতের কুয়াশার সাথে মিলে দৌড়াচ্ছে দুটি ঘোড়া আনন্দরাজ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা সালিয়ার মাঠে। আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায় এবং বিনোদনমূলক দর্শকদের জন্য বিনোদন দেওয়ার জন্য আমার আলী ভাই এই আজকের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আলিয়ার মাঠে একটি বিনোদনের দর্শকদের বিনোদন দেওয়ার জন্য, গ্রাম বাংলার মানুষের বিনোদন দেওয়ার জন্য একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পারছি কুয়াশার মধ্য দিয়েও চলছে এত চমৎকার একটি ঘোড়দৌড়।
ওলা একটা লড়তো না ওলা।
আর আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়
না, অন্য বয়ে করো।
অত্যন্ত চমৎকারভাবে দৌড়াচ্ছে দুটি ঘোড়া, হাওয়ার তালে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দুটি চেয়ারি সরি তাদের দক্ষতা দিয়েই দৌড়িয়ে নিয়ে আসতেছে।
না রে ভাই, কাঠ ফেল দেখাই তুই।
কিন্তু প্রচুর ঠান্ডা পড়ার কারণে হয়তো আমরা ঘোড়াগুলোকে দেখাতে পারছি না।
বোল্ডার বোল্ডার মেঘ লাগে রে।
আগামীতে যে মেলাই পড়ে না কেন আমরা প্রত্যেকটা মেলাই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে। যদিও দেখি লাইভের মধ্যে হচ্ছে না, কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। আর সবাই আমাদের চ্যানেল এবং পেজ ফলো করে আমাদের সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আনন্দ রাজফাস।